তুমি না আমাকে আগের মতন ভালোই বাসো না।
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা মানে? আগে ঘুরতে আসলে কত সুন্দর গল্প করতা, কত সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলতা, তা এখনো মুখ দিয়ে কথাই বেরোয় না, মুখ প্যাঁচার মতো মুখটা দমদম করে রাখছে। কে আমাকে কি এখন আর ভালো লাগে না? বিরক্ত লাগে নাকি?
আহা, আগের ব্যাপারটা ছিল আলাদা রকম আর এখনকার ব্যাপারটা আলাদা। আগে দেখো বিয়ে হয়নি তখন পনেরো দিন পর পর দেখা করতাম, তখন অনেক গল্প ছিল। আর এখন বিয়ে হওয়ার পর তো সবসময় একসাথে থাকি, তো কি গল্প বলবো?
কি এখনকার ব্যাপারটা আলাদা? আগেও আমি ছিলাম, এখনো আমি আছি, টুম্পা তো টুম্পাই আছে। তো কিছু গল্প না করলেও তো আমাকে দেখতে পারো। আমি যে এত সুন্দর করে সাজে আসি, কত সুন্দর লিপস্টিক দিয়ে আসি, আমাকে যে এত কিউট লাগতেছে, এত সুন্দর লাগছে, তুমি তো একবারে মুখ ফুটে বললে না। আর ওই পাড়ায় বিপুল, ও বাড়ি থেকে বেরোলে বলে, বৌদি তোমাকে কত সুন্দর লাগছে, কত কিউট লাগছে, আর ওই জন্যই তো ওদের দিকে মনটা চলে যায়।
কি কয় রে? তাহলে তোমাকে কি সবসময় সুন্দরী বলতে হবে?
হ্যাঁ,
হ্যাঁ সুন্দরী, চলো
আরেকবার বলো সুন্দরী।
সুন্দরী।
আচ্ছা বলো তো, আমার কোন কোন জিনিসগুলো তোমার ভালো লাগে না?
হ্যাঁ সুন্দরী। তোমার তোমার হচ্ছে,
আর কিছু বলতে হবে না, অ্যাডজাস্টমেন্ট করে নাও। মুখটা একদম লাক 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 করছে।
আরে আমার কথা মানে হচ্ছে তোমার কোনো কিছু আমাকে ভালো লাগে না, সরি মানে কোনো কিছু খারাপ লাগে না।
ও আচ্ছা ঠিক আছে।
বাঁচে না
এদিক ওদিক না দেখে আমার আঁচলটাও তো একটু ঠিক করে দিতে পারো শাহরুখ খানের মতন। সবসময় এদিক ওদিক এদিক ওদিক তাকায় তাকায়।
আর চলতে না, ওরা এখন হাওয়া করে। ঠিকই তো গেল, কি করি মই? ঠিক করি আবার পড়ে যাবে, ঠিক করি আবার পড়ে যাবে, তো থাক ওরকম। আচল আচল খালি সবসময় ঘুরবে আসি না। ও হো, আপনার ব্যাগটা পড়ে গেল, নেন।
Thank you.
Welcome.
Welcome welcome. তখন থেকে যে আমার আঁচলটা যে পড়ে পড়ে যাচ্ছিল, তখন থেকে বলছি একটু ঠিক করে দাও, ওইটা ঠিক করে দেয় না। মেয়ে দেখছে আর চলে গেছে ব্যাগ উঠাতে। বাপরে আমার দয়াসাগর কত হেল্প করতেছে কত।
চলো চলো চলো।
এই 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 এটা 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 কি এটা কি এটা কি এটা দেখতে পাচ্ছিস? এটা দেখতে পাচ্ছিস? এটা তুলতে কি হয়, তুলতে কি হয়? ওদিকে ওদিকে ওদিকে। ও বাপরে কত ভালো, কত ভালো, দয়ালু কত। আমার আমার ব্যাগটা কি কে তুলবে শুনি?
তোমার ব্যাগটা আবার কখন পড়লো আমি তো দেখতে পাইনি।
সরি। হ্যাঁ
এদিক ওদিক কি দেখছো? একটু তো হেল্পও করতে পারো। তুমি যদি এগুলো করো তাহলে তো আমি রান্নাটা বসাই দিতে পারি।
এতক্ষণ কাজে হেল্পও করে দিবা হবে, তাড়াতাড়ি করেও পারিনি না, কোনো কিছু না তাড়াতাড়ি করে।
হ্যাঁ মা, হ্যাঁ আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
ও ফোন করেন না কোনোদিন।
ও তোমার জামাই ও তো ঘরে শুয়ে শুয়ে মোবাইল টিপছে সারাদিন। আমি সবার জন্য রান্না করছি সারাদিন ধরে। তোমার জামাই ও করবে মেয়েদের কাজ, হয়ে গেছে। ও সারাদিন মোবাইল টিপতে টিপতে দিন শেষ, আমাকে আবার হেল্প করবে। আবার জানো মা, আমি তোমার সাথে কথা বলছি আর রান্না করছি, আর বড় বড় চোখ করে তাকায় আছে একদম। হুম,
রান্না বান্না হয়ে গেলে কমপ্লিট সব, আর তোর যদি ফোন করা হয়ে যায় তা চ খাওয়া হবে।
খাবো না আমি এখন,
কেন ফের খাবা নাইস?
খিদা নাই এখন।
তোর আবার কি হলো কাঁপিস কেন?
কি হবে মানে? মুখ তো আদর করে নিয়ে যাওয়া হবে, ভাত খাবা? ভাত নিজে নিজে একা একা গিললো,
তা তুই এতগুলো তুই বলে খাবা নাইস?
খাবো না বললে হলো? নিজে।
ইয়া টুম্পা, আজকে যখন বাজারে গেলাম না, তো তোমার বাবার সাথে দেখা হলো, মানে আমার শ্বশুরের সাথে।
হুম
তো ওখানে বললো বাবা যে সোমবার, তিন দিন পর সোমবার যেতে বলছে ও বাড়িতে, বুঝলা?
হুম হুম
তো যেতে হবে, রেডি থাকো। এবার যে যাবো বাবার জন্য কিছু নিয়ে যেতে হয়, এবার জামা বা শার্ট কিছু নিয়ে যেতে হবে।
হুম।
হ্যাঁ
হুম হুম।
আচ্ছা।
ওই শোনো না, বলছি তুমি যখন বাজার যাবা তখন একটু পাঙাশ মাছ নিয়ে আসো তো, কবে থেকে খেতে পারি না। একটু পাঙাশ মাছ নিয়ে আসবে, আজকে পাঙাশ মাছের তরকারি করবো। আর শোনো না, আজকে ললিতার সাথে একটু দেখা হয়েছিল বুঝলা, তো ওরা বলছিল কি যে দীঘায় যাবে, তো বললাম যে আমি শুনি তারপরে বলছি।
হুম
তো তুমি কি বলছো, দীঘায় যাবা?
হুম
দীঘায় যাবা? কি ব্যাপার, আমার কথা কি কানে যাচ্ছে না তোমার? তখন থেকে যে বলে যাচ্ছে কথাগুলো কানে ঢোকে না। সব সময় মোবাইল আর সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। এই সংসারে তো আমার কোনো দামই নাই, আমার কথার কোনো ভ্যালুই নাই। তুমি যদি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো তাহলে মোবাইলটাকে বিয়ে করে নিতে পারো, আমাকে কি জন্য বিয়ে করলা? হ্যাঁ না, বিয়ে কর না, বিয়ে কর না।
देख लो भाई, अब लड़के हैं ना, हमारे साथ ऐसा ही होता है।
টুম্পা, আরে বাজার করে আনো।
হ্যাঁ হ্যাঁ,
আরে তোর যে মই ছশো টাকা নিয়ে আনো, আরে না ছশো টাকা,
কি ছয়শো টাকা? তোর জন্য আমি ষোলোশো টাকা পাম।
ষোলোশো টাকা। টুম্পা মোক ছশো টাকা দে তো, মোর না খুচরা নিচ্ছে, এটিএম থাকি তো পরে ওটাই দিম দে, কালকে দে মই।
হ্যাঁ, কবে দিব? দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ সুখেন্দা নিয়ে যা, তোর ঠিনা মই ছশো টাকা নিয়ে আনো, ভালো করে মনে করে, তাই না? ধর
মোর ভালো করে মনে আছে, ছয়শো টাকার কি সুদ নাই?
কি ছশো টাকা সুদে আসলে ষোলোশো টাকা হয়ে গেল তিন দিনে। টাকাটা মোরে টাকা থেকে নিয়ে নিয়ে জমাই আইস, আবার মোরে টাকা থেকে সুদ নিস তুই?
আমি যেখান থেকে টাকা নেই না কেন, তুমি আমার কাছ থেকে টাকা নিছো, তুমি সুদে আসলে টাকা আমাকে ফেরত দিবা?
বাপ রে, সুদে সুদ, সুদে সুদ, তার উপর সুদ, একদম চক্রবৃদ্ধি সুদও পারিবা না তিন দিনে তবে সুদ হয়।
হ্যাঁ, এটা বইয়ের সুদ। আরে হ্যাঁ ঠিক, টাকা আছে তো ঠিকঠাক।